একটা ওর যদি ভুলে গাইলেন একটা করে তিনবার, রোগীর অবস্থা ভালো হইব না খারাপ হইব?
হ্যাঁ হ্যাঁ, খারাপ হইব।
আপনার মোবাইল নষ্ট হইছে, কোন এমবিবিএস ডাক্তারের কাছে লইয়া গেলে এটা রোগ ধরতে পারবে? যে রোগের যে ডাক্তার। মোবাইল নষ্ট হইলে মোবাইল ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়। কেউ যদি মাথায় জ্বালা যন্ত্রণা করে মেডিসিন ডাক্তারের কাছে যেতে হয়।
হ্যাঁ,
কারো যদি হাই প্রেশার হয় তখন কার কাছে যায়? মেডিসিন ডাক্তারের কাছে। কারো যদি অন্য সমস্যা হয় বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ডাক্তার আছে। তে আমাদেরও মানব জীবনের একজন ডাক্তার আছে, সে কে? এই যে ঠাকুর ঘরে বসা, এই ডাক্তারের লগে যোগাযোগ নাই, বেমার আজার কমতো কিলা। হ্যাঁ, ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ, রোগীর শোনে নাই সম্বন্ধ, কুম্বানের সারসি নিত্যানন্দ, রুগীরে ঔষধ খাওয়ায়। প্রেমময়ী রাধা রানী সব ঔষধের শিরোমণি। আরে দয়াল নিতাই করে বেচা কিনা, অন্ধয়া তোর সবাই পায়। খালি ভগবানে বেগ ভরিয়া দিলাইতা। হ্যাঁ, বুকু তাত দিয়া কোনছেন আমরা ভগবানকে কিতা দেই? হ্যাঁ, মেয়ে যদি স্কুলে যাইতে চায় পরীক্ষা দিতে, বড় সুন্দর কই যাও গো মা, ঠাকুরকে ভক্তি দিয়া যাও, আর আমিও কইলাম তুমি যেন ভালো রেজাল্ট করতে পারো। হ্যাঁ, স্বামী যদি লন্ডনে যায়, আমেরিকায় যায়, কোনো মায়ের হাত তুলিয়া গোবিন্দের কাছে প্রার্থনা করি, আমার স্বামী যদি সেই দেশে গিয়ে ভালো থাকে, ভালো রুজি রোজগার করে, তা আমি শ্রীমঙ্গল অমুক স্থানে কীর্তন হবে, আমি 20 কেজি বাতেসা দিয়া লুট দিব। কই নানি? আমার মেয়েটারে যদি আমেরিকান জামাই টামাই দেও, অসুখ বিসুখ থাকি যদি সবসময় ভালো রাখো, আমার ছেলেটারে যদি সবসময় সুস্থ ভালো রাখো, হে গোবিন্দ শ্রীমঙ্গল অমুক তারিখে অমুক স্থলায় কীর্তন হবে, আমি 20 ছড়ি খোলা দিয়া লুট দিব।
হরি হরি বল।
মানুষ করি নানি?
আহা,
সরস্বতী পূজা আইলে মানস করি মূর্তি করাইয়া পূজা দিব।
বাহ,
যদি আমার গোল্ডেন এ প্লাস পাওয়াইয়া পাস করাইয়া দেও। ভগবান কইন দেখো বেইমানি করতে করতে আমার লগে কন্ট্রাকশন। হ্যাঁ, অত বাতে সাথে খাবাইতা ভগবানের নু ডায়াবেটিক্স বাড়ি যাইব।
আর এত কলা খাওয়াইতা যদি শ্বাসকষ্ট বাড়াইলাই তাহলে আর ডাক্তার আসেনি কোনো কারণে লইয়া যাওয়া। যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলো তার আবার খাওয়ার অভাব নিবা দাদা, কথা কই। যে কলা আঙ্গুর আপেল বাদানা সৃষ্টি করলো তার আবার খাওয়ার অভাব নি। হ্যাঁ, আমরা যে লোভ দেখাই মানুষ করছি আইজ আর দেখা যায় 3 বছর পরে দিয়া খাইল যে আমি বাঁচবো, আমার এই গ্যারান্টি খেয়ে দিল। আপনাদের পাশে হবিগঞ্জ কীর্তন চলা অবস্থায় একজন দাদা মারা গেলেন আসরের মধ্যে। সারিঘাট কীর্তন করছি এই বছর, 60টা যুবক ভাই কীর্তন থেকে যাবার পথে মারা গেলেন। নিঃশ্বাসের বিশ্বাস নাই। এখানে দাঁড়িয়ে আমি কীর্তন করছি, আমি যে এখান থেকে কীর্তন থেকে নেমে 8টার সময় আমার সিলেট টাউনে আসর, আমি যে যেতে পারবো আমি গ্যারান্টি দিতে পারবো না। এখান থেকে যে আপনি বাড়িতে যেতে পারবেন আপনিও গ্যারান্টি দিতে পারবেন না, যদি গোবিন্দ বাড়ি পর্যন্ত পৌঁছে না দেয়। তাহলে কিসের বাহাদুরি, কিসের আত্মঅহংকার? ভগবানে যে চেহারা দিছেন এটাই আমরা সন্তুষ্ট নাই। কত দামি দামি স্নেহ পাউডার মারি এই মুখের মধ্যে, কষ্ট পাইবা না আমার কথা। পার্লারে গিয়া কইবা পপ কাটিং চুল কাটিয়া দেও, বুড়ি অবস্থা নিলা নাই হলা বেলাক করি দেও। 1500-2000 টাকা দিয়ে প্যান্ট কিনে দেখা যায় আটুর মধ্যে সিরা। ভালো ভালো দামি দামি মার্কেটে গিয়ে দামি দামি পোশাক পরিয়া রাস্তাঘাটে হাঁটি। বৃন্দাবনের সাধুগণ বিচার করে বললেন, এই জাগতিক জগতের বিউটি পার্লারের সাজ আর পপ কাটিং চুল কাটা আর দামি দামি পোশাক পরিয়া তুমি মরণকালে ভবনদী পাড়ি দিতে পারবে না। যদি সাজতে হয় সেই সাজে সাজো যে সাজে সাজিলে ভবনদী পাড়ি দিতে পারবে। সেই সাজে সাজিতে হলে পার্লারে যাওয়া লাগে না, সেই সাজে সাজিতে হলে চুল বুড়ি বেলা করতে হয় না, সেই সাজে সাজিতে হলে দামি দামি মার্কেটে গিয়ে দামি পোশাক পরিতে হয় না। তাহলে কি সাজে সাজিলে গোবিন্দ পাওয়া যায়? সাজতে হলে তুমি একবার ভক্তের সাজে সাজো, ললাটে নাও গোপী চন্দন, কণ্ঠে নাও তুলসীর মালা, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করো। সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করিলে কি হয়? পরশমণির পরশ পাইয়া যদি রে বাই লুয়া পরশমণি হয়ে যায়, তাহলে এই শ্রীবাস অঙ্গনে শুদ্ধ বৈষ্ণবের পরশে অভক্ত ভক্তে পরিণত হয়ে যায়।
হরি হরি বল।
সাধুগুরু বৈষ্ণবের কৃপায় এই শ্রীবাস অঙ্গনে অমানুষ মানুষ হয়ে যায়। কিন্তু মানব কুলে জন্ম নিয়ে এই দেহটা গোবিন্দ সেবায় লাগিল না। ওহায় মুনি সজ জন্ম পাইয়া বাইরে রাধা কৃষ্ণ আমরা না বুঝিয়া।
আয় মনীষ
হরি
জনম পাইয়া হরে রাধা কৃষ্ণ না বুঝিয়া,
ওই আমি জানি আসু অনিয়া বিষ কাইলা,
ওই আমি জানি আসো নিয়া বিশ্ব খাইলা,
আমায়ার সংসার বিষয়া নলে আমার দিবানিশি। হরে
ওই সংসার বিষয় নলে আমার দিবানিশি হিয়া জলে,
মায়ার সংসার বিষয় আনলে হয় আমার দিবানিশি, হয় আমার হিয়া জলে।
সংসার বিষয় নলে দিবানিশি হিয়া জলে,
আমি জুড়াইতে এ না করিউ উপায় রে এ আইরে জুড়াই।
আরে না করিও পায়,
হয় আমি জুড়াইতে না করলাম পায়রে।
ওই আমি জোড়াইতে না করলাম পা।
বলি সাদের মানব জনম আমার বিফলে গেল,
অসাদের মানব জনম আমার বিফলে গেল।
বাইরে মানব জনম আমার বিফলে গেল।
হায় রে মানব জন বিফলে গেল।
এই দেহ গোবিন্দ সেবায় সেবায় লাগলো না গো মানব, মানব জনম বিফলে গেল।
ওরে গোবিন্দ সেবা, গোবিন্দ সেবায় লাগলো না গো, আমার মানব জন বিফলে গেল।
এই দেহ গোবিন্দ সেবায়
ওরে মানব জন বিফলে গেল,
বিফলে গেল।
দেহ গোবিন্দ সেবা হয় আমার লাগলো না গো মানব জনম বিফলে গেল।
সাদের মানব জনম জনমার হবে না।
অসাদের মানব জনম আমরা আর হইবে না।
বাইরে এই তো দেখা, হয়তো শেষের দেখা,
জনমার হবে না।
হয় আমরা এই তো দেখা, হয়তো শেষের দেখা, সাদের মানব জনম আমরা আর হইবে না।
ওরে এই তো দেখা শেষের দেখা, মানব জন আর হবে না।
আমাদের এই তো দেখা।
হরে শেষের দেখা মানব জনম হয় আমরা আর হবে না।
ওরে এই তো দেখা শেষের দেখা, মানব জন আর হবে না।
কত সাধন করে জনম জনম পেয়েছি গো, সাদের মানব জনম আর হবে না।
ওই আমার গনার দিন, গনার দিন পুরাইয়া গেল।
হয় আমার গনার দিন পর ফুরাইয়া গেল।
ওই আমার গনার দিন ফুরাইয়া গেল।
আমার গোবিন্দ চরণ ভজন না হইল গো,
আরে
আমার গনার দিন পুরাইয়া গেল,
ওই আমার গোবিন্দ ভজন হলো না গো, গোনার দিন ফুরাইয়া গেল।
সাদের মানব জনম জনমার হবে না,
ও সাদের মানব জন আর হবে না,
বহু ভাগ্যের ফলে জনম এই জনম পেয়েছি গো, সাদের মানব জনম আমরা আর হবে না।
বহু ভাগ্যের ফলে এই জনম পেয়েছি গো, সাদের মানব জনম আমরা আর হবে না।
আমরা বহু ভাগ্যের ফলে জনম জনম পেয়েছি রে ভাই, মানব জনম আর হবে না।
বহু ভাগ্যের ফলে পেয়েছি রে মানব জন আর হবে না।
বহু ভাগ্যের ফলে জনম জনম পেয়েছি গো, মানব জনম আর হবে না।
বহু ভাগ্যের ফলে এই জনম পেয়েছি গো মানব জনম আর হবে না।
হরি আমরা এই তো দেখা, ওই তো শেষের দেখা,
আমরা এই তো দেখা হয়তো শেষের দেখা,
সাদের মানব জনম আর হইবে না। আমরা এই তো দেখা, বাইরে শেষের দেখা,
আরে মানব জনম আমরা আর হইবে না, এই তো দেখা শেষের দেখা।
সাদের মানব জনম আর হবে না, এই তো দেখা, হয়তো শেষের দেখা।
অসাদের মানব জনম আর হইবে না, এই তো দেখা শেষের দেখা।
আমরা এই তো দেখা, শেষের দেখা।
হয় আমার এই তো দেখা শেষের দেখা,
সদের মানব জনম আর হবে না,
আমার এই তো দেখা শেষের দেখা,
সদের মানব জনম আর হবে না,
আরে এই তো দেখা শেষের দেখা,
ওরে মানব জনম আর হবে না।
আমার এই তো দেখা শেষের দেখা।
ভক্তগণ, আমার মাতৃমণ্ডলীগণ, আজকে যারা এই কমিটি বৃন্দ হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে, আপনারা যদি এখানে আসরে থাকেন একটু আসরে এসে বসে আর গৌর হরির চরণে একটু প্রণাম করেন। হরিবল। আপনারা যেন জন্মে জন্মে এভাবে কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে এভাবে যেন ভক্ত সঙ্গ করাতে পারেন, আমরাও যেন ভক্তের সঙ্গ লাভ করিতে পারি।
হরি হরি
তাদের জন্য একটু আশীর্বাদ করবেন সবাই, দুটি হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।